এরে নবীর আশিক উম্মতের দল, এরে আল্লাহর গোলাম, স্ত্রী স্বামীকে সহযোগিতা করবে, স্বামীও স্ত্রীকে সহযোগিতা করবে, দিনের কাজে একজন অন্যকে সহযোগিতা করবে। কিভাবে সহযোগিতা? পয়গম্বর বলেন, আল্লাহর বান্দা স্বামী বেচারা গভীর রাতে তাহাজ্জুদের যায় নামাজি দাঁড়াইয়া গেল। ওই সময় স্বামী সে এক ফোঁটা পানি নিয়া দেখে স্ত্রী ঘুমায় আছে, তার চোখের মধ্যে পানির ফোঁটাটা দেয়। আল্লাহ তাআলা রহিমা রজুলান, পয়গম্বর বলেন আল্লাহ ওই স্বামীর উপর রহমত নাজিল করতে থাকেন যেই স্বামীটা তাহাজ্জুদের নামাজেও তার স্ত্রীকে জাগাইয়া একসাথে তাহাজ্জুদের নামাজ পড়ে। আপনার স্বামী যদি আপনাকে এক রাতে এমন ভাবে তাহাজ্জুদের নামাজে আপনাকে চোখে পানি দিয়ে আপনারে ঘুম থেকে জাগ্রত করে, আপনার এটার বদলা নেওয়া লাগবে। বলে কিভাবে? আল্লাহর নবী বলেন, পরের রাত তুমি আরেকদিন তুমিও তাহাজ্জুদের নামাজে দাঁড়ায় যাও, তাহাজ্জুদের নামাজে দাঁড়াইয়া তুমিও যখন দেখবা স্বামী বেচারা ঘুমাইয়াছে, পানির ফোঁটা নিয়া স্বামীর চোখের মধ্যে দিবা। আল্লাহর নবী বলেন, রহিমা ইমরা, ওই মহিলার উপর আল্লাহর রহমত যেই মহিলা নাকি দেখে স্বামী বেচারা ঘুমাইয়াছে, আর ওই স্বামীর চোখের মধ্যে পানি দিয়া স্বামীকে ঘুম থেকে জাগ্রত করে নামাজে দাঁড় করায়া দেয়। এরে নবীর আশিক উম্মতের দল, স্বামী স্ত্রীকে সহযোগিতা করবে, স্ত্রীও স্বামীকে সহযোগিতা করবে। এরে আল্লাহর গোলাম, আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন বলেন, তোমার স্ত্রীর সাথে মাঝে মধ্যে ভালো ভালো কথা বলবা, সুন্দর সুন্দর কথা বলবা। আজকে স্ত্রীর সাথে কথা বলি, হয় কোনো ধরনের খাবার দাবার নিয়ে কথাবার্তা বলি, না হয় কোনো টাকা পয়সা নিয়ে কথাবার্তা বলি। স্বামী স্ত্রীর সম্পর্ক হওয়ার আগে যখন এরা হয়তোবা যদি জিএফ বিএফ সম্পর্ক ছিল, বয়ফ্রেন্ড আর গার্লফ্রেন্ডের, রাতের পর রাত পার হয়ে গেছে, আর এখন স্বামী স্ত্রী একসাথে বসে মহাব্বতের কিছু আলাপ দশটা মিনিটও তারা একসাথে করে না। এরে নবীর আশিক উম্মতের দল, যখন দেখব ঘরের মধ্যে বাচ্চারা ঘুমাইয়া গেছে, ওই সময় স্ত্রীর সাথে বসে একা একা কিছু কথাবার্তা, রাতের বেলায় যখন কথাবার্তা বলবো, পয়গম্বর বলেন এতে দুইটা কাজ হয়ে যাবে। এক নম্বর সুন্নাত, দুই নম্বর তোমার স্ত্রীর সাথে মহাব্বত বাড়তে থাকবে। কারণ আমার আল্লাহ যখন দেখেন স্বামী স্ত্রী একসাথে বলে, হাসি দিয়া কথা বলতে থাকে, কাছাকাছি আসে, আমার আল্লাহ তখন খুশি হয়ে যায়। আমার আল্লাহ তখন খুশি হয় রে ভাই। স্বামী স্ত্রীর মায়া এত ভালো, রহমতের নবী আমার বলেন স্বামী স্ত্রীর মতো এমন মহাব্বতের সম্পর্ক আর নাই যতটা মহাব্বতের সম্পর্ক আল্লাহ স্বামী স্ত্রী দুইজনের মধ্যে দিয়েছেন। এতটা ভালো সম্পর্ক দুনিয়ার কোন সম্পর্কের মধ্যে রাখে নাই। এরে আল্লাহর গোলাম, আল্লাহর নবী, রহমতের নবী আমার পয়গম্বর আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে পয়গম্বর রহমতের নবী আমার প্রায় সময় তো কথাবার্তা বলতেন রাতের আধারে। আমার নবী আয়েশা সিদ্দিকার সাথে কথাবার্তা বলতেন। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার মায়ার নবী একদিন লম্বা চূড়া একটা ঘটনা শুনাইয়া দেয়। আয়েশা বলেন, নবী আমার একদিন বড় একটা ঘটনা আমারে শোনাইছে, এগারো জন নারীর একটা ঘটনা। পূর্বেকার জমানায় এগারো জন নারী তারা একত্রিত হইয়া চিন্তা করলো, আমরা আজকে প্রত্যেকেই প্রত্যেকের ঘরের স্বামীর কথা, ঘরের কথা আমরা সবাই বলবো। এমন সময় সবাই এক একজনে এক একজনের স্বামীর গীবত শেখায়েত বিভিন্ন অভিযোগ দেওয়া শুরু করল। এগারো নম্বর স্ত্রী ডাক দিয়া বলেন, আমি বড় একজন গরিব ফ্যামিলির সন্তান, আমার ঘরের মা বাবাই বড় দুর্বল, আমার ঘরের মধ্যে তেমন কোনো খাবার নাই, আমার ঘরের মধ্যে তেমন কোনো তেমন কোনো সম্পদ নাই, কিন্তু আমার স্বামী রহিলু সহালিন, আমার স্বামী বড় ধনাঢ্যবান, এমন একটা ফ্যামিলিতে আমাকে নিয়ে গেল, যেই ফ্যামিলির মধ্যে টাকা পয়সার অভাব নাই, বড় ধনী পরিবারের একজন সন্তান। আমি তাকাইয়া দেখলাম আমার স্বামীর পরিবারের মধ্যে ঘোড়ার অভাব নাই, ঘোড়ার আওয়াজ। আমার স্বামীর ফ্যামিলির মধ্যে অনেক উটের আওয়াজ আমি দেখতে পাইলাম। ওই সময়ের মধ্যে ঘোড়া এবং উট যার কাছে বেশি ছিল সেই সবচাইতে বড় ধনী ব্যক্তি। আমার স্বামী ভালোবাসার সম্পর্ক আমার চলতেছিল এইভাবে। হঠাৎ করে একদিন আমার এই মহব্বতের স্বামী আমাকে তালাক দিয়া দিল। নবী আমার ডাক দিয়ে বলেন, ও আয়েশা, আমি তোমার কাছে এগারো নম্বর বিবির স্বামী, এগারো নম্বর স্ত্রী তার স্বামী যেমন, আমিও তোমার কাছে তেমন, আমিও তোমার কাছে ভালোবাসার পাত্র। কিন্তু এগারো নম্বর বিবি তার স্বামী বিবিরে তালাক দিয়ে ফেলেছে। ও আয়েশা, আমি কোনোদিন তোমাকে তালাক দিয়ে তোমাকে ছেড়ে দিব না। আরো জোরে বলেন। আল্লাহর নবী, রহমতের নবী আমার নবী আমার বিবির কাছে সহযোগিতা করতেন ভাই। বিবি যখন কাজ করতেছে, আমার নবী রহমতের নবী বিভিন্ন সময় রান্না বান্নার কাজ নিজেই করতেন, কাটাকাটির কাজ নিজেই করতেন, পয়গম্বর নিজের জুতাটা নিজেই সেলায় নিতেন। আল্লাহর নবী রহমতের নবী আমার আল্লাহর নবী এইভাবে তার স্ত্রীর সাথে স্ত্রীদের সাথে কথাবার্তা বলতেন, বিভিন্ন কথাবার্তা বলে স্ত্রীকে আনন্দ দিতেন। একদিন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাতের বেলায় পূর্ণিমার চাঁদের আলো, আমার মায়ার নবী রহমতের নবী আসমানের দিকে তাকায় দেখেন তারকা, এত তারকা। আয়েশা সিদ্দিকাকে ডাক দিয়া বলেন, ও আয়েশা, আসমানের যেই পরিমাণ তারকা দেখা যায়, এই তারকা পরিমাণ কারো আমল আছে কি তোমার জানা? আয়েশা বলেন, ও পয়গম্বর, না না পয়গম্বর, এত আমল আছে কারো আছে কিনা আমার জানা নাই, কারণ আসমানের তারকা গণা যায় না, এত আমল আবার কার হবে, মনে হয় না এত আমল কারো আছে। নবী ডাক দিয়া কয়, আমার উম্মতের মধ্যে এমন একজন উম্মত যার আমলগুলো আসমানের তারকা পরিমাণ আছে।
আয়েশা সিদ্দিকা মনে মনে ভাবতেছেন, মনে হয় নবী আমার আমার বাবার কথা বলবেন, আমার পয়গম্বর। এটা ভাবারই তো কথা, কারণ প্রত্যেকটা সন্তানই তো তার মা বাবারে বেশি ভালোবাসে। কথা বলেন না কেন? তুমি হয়তো মনে মনে ভাবতেছো তোমার স্ত্রী তার মা বাবার কথা কেন বলে? বলবেই তো, কারণ এটাই তো দরকার। স্বামী স্ত্রী তার মা বাবার কথা বেশি বলবে। স্বামীও তুমি এটা রাগ করে থাকিও না, বরং আসল কুলাঙ্গার তো তুমি। একজন স্ত্রী কিভাবে তার মা বাবারে কতটা ভালোবাসে, আর তুমি কত বড় কুলাঙ্গার, ওই স্ত্রীর কথা শুনিয়া তুমি তোমার নিজের মা বাবাকে মারতে যাও। কথা বলেন না কেন? এরে আল্লাহর গোলাম, আল্লাহর নবী, রহমতের নবী আমার নবী বলেন, ও আয়েশা, আমার উম্মতের মধ্যে উমর, ওমরের এত আমল, এত আমল, ওমরের আমলগুলো আসমানের তারকা পরিমাণ হয়ে যাবে। আয়েশা সিদ্দিকার মনটা বড় খারাপ, আয়েশা সিদ্দিকার মনটা বড় খারাপ, কারণ আয়েশার মনে মনে ভাবনা, আমার মায়ার নবী, আমার আমার স্বামী হয়তো আমার বাবার কথা, আবু বকরের কথা বলবেন, আবু বকরের কথা বলেন নাই আমার নবী। নবী আমার চেহারা দেখিয়ে আবু বকর, আবু বকরের মেয়ে পয়গম্বরের স্ত্রী আয়েশা সিদ্দিকার চেহারা দেখিয়াই বুঝতে পারছেন তার স্ত্রীর মনটা খারাপ। আয়েশাকে ডাক দিয়া বলেন, ও আয়েশা, মনটা বুঝি তোমার খারাপ। ও আয়েশা, তুমি মনটা বুঝি খারাপ, তুমি মনে হয় ভেবেছো তোমার বাবার কথা আমি বলবো, তোমার বাবার কি হালত। আল্লাহর নবী ডাক দিয়া বলেন, ও আয়েশা, ভালো করে শুনে নাও, তোমার বাবার আমল কত বেশি। তোমার বাবার এক রাতের আমল গোটা জিন্দিগির এক রাতের আমল ওমরের সারা জীবনের আমলের সাথে মিলবে না।
এই জন্যই তো একদিন ওমর এসে বলে, আবু বকর, আমি তোমার এই গোটা জিন্দেগির আমল দিয়া দিতে চাই। ওমর বড় চিন্তায় পড়ে গেলেন, আবু বকর বড় চিন্তায় পড়ে গেলেন। ব্যাপার কি, ওমর তার সারা জিন্দেগির আমল কেন দিতে চায়, এটার কারণটা কি বুঝতে পারি না। ওমর, কেন তুমি সারা জিন্দেগির আমল আমাকে দিতে চাও? বিনিময়ে তোমাকে কি দেওয়া লাগবে? বিনিময়ে যদি আমার গোটা জিন্দেগির আমল দিতে হয় তাহলে তো বড় ভয়ঙ্কর ব্যাপার। আবু বকরকে ওমর ডাক দিয়া বলেন, ওমর, বেশি কিছু দেওয়া লাগবে না, শুধু এক রাতের আমল তুমি আমারে দিয়া দিবা। একটা রাতের আমল দিয়া দিলেই আমি গোটা জিন্দেগির আমল দিয়া দিব। আরো জোরে বলেন। ওই যে গারে সাউর, মক্কা থেকে মদিনায় যাওয়ার সময় আমার পয়গম্বর আবু বকরকে নিয়ে গুহার মধ্যে অবস্থান করেছেন। ওই রাতের আমলের ওজন এত বেশি, তিনটা রাত আবু বকর ওইখানে ছিল। ওই তিন দিনের আমল আল্লাহর কাছে এত দামি, আল্লাহর কাছে ওই তিন দিনের আমলের এত দাম, ওই মাত্র তিন দিনের আমলের এত দাম, আল্লাহ তাআলা ওই তিন দিনের বিনিময় ওমরের গোটা জিন্দিগির আমলের সমান হয়ে গেছে। আবু বকর ডাক দিয়া কয়, রে উমর, আমার জিন্দিগির আসল পুঁজি তো এই তিন রাতের আমল, আমি তোমাকে এই আমল আমি দিতে পারবো না।